হ্যালো বন্ধুরা, এই যে আমার বাচ্চা মেয়েটার মাটা পালিয়ে গেছে, তাই আমি ইয়ার মাকে খুঁজতে অনেক চেষ্টা করছি। হ্যাঁ, এই বাচ্চা ছেলেটাকে মানুষ করার জন্য একটা আমি ভাবছি বিহা করব। হ্যাঁ, তবে না এই বাচ্চা ছেলেটা মানুষ হবে। এই ছোট ছোট বাচ্চাটা, এই ছোট বাচ্চাটার মাটা ছাড়ে চলে গিয়েছে, হ্যাঁ, আমরাকে। তাই আমরা এখন পাত্রীর সন্ধানে বাইরাবো। এই বাচ্চা ছেলেটা অনেক কাঁদছে, ইয়ার মাটা ছাড়ে চলে গেলছে আমাদেরকে, আমাদেরকে ছাড়ে চলে গেলছে। এই বাচ্চার মাটা, মিঠাইয়ের মা। এবার কোথায় পাবো কইনা আমরা? কইনা খুঁজতে এবার যাব, কোথায় পাবো কইনা? তোমাদের যদি সন্ধানে আছো তো দাও ভাইরা, কোথায় আছে কইনা? বাচ্চা ছেলেটার মা একটা জোগাড় করব, ইয়ার মাটা, হ্যাঁ, কোথায় চলে গেলছে? এক মাস ধরে আমরা খুঁজলি, পালি নাই। কোথায় চলে গেলছে? কোথায় চলে গেলছে? আইসো, আইসো, চলে আইসো, চলে আইসো, এদিকে চলে আইসো, চলে আইসো। ইয়ার মা কোথায় চলে গেলছে? এই বাচ্চা ছেলেটার মাটা এক মাস ধরে অনেক কাঁদছে। বাচ্চা ছেলেটা, তোর মা চলে গেলছে রে, কোথায় গেলছে রে? মামা চলে গেলছে, আর আসবে না? ও, আমরা একটা কইনা খুঁজছি। বাচ্চা ছেলেটাই মা বলবে কুয়াকে, কোথায় চলে গেলছে ইয়ার মা? আমি বিহা করব, আমি মিঠাই ওয়াক মা বলবে, কোথায় চলে গেলছে, কোথায় চলে গেলছে? হ্যাঁ, বাচ্চা ছেলেটার মাটা কোথায় চলে গেলছে? আমরা অনেক দিন থেকে খোঁজাখুঁজি করলি, তোমরা যদি খুঁজে পাও তো এনে দাও, পুরস্কার দিব 50,000 টাকা। বন্ধুরা, এই যে হি বাচ্চা ছেলেটা অনেক কান্না করলো, এক মাস ধরে অনেক শুধু কাঁদছে, মা কই, মা কই, মা কই, মা কই, অনেক কান্না করছে, অনেক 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 কান্না করেছে ছেলেটা, এই বাচ্চা ছেলেটা। ইয়ার মাকে অনেক সন্ধান করেছি। অনেক পুরুলিয়াতে আমরা খুঁজেছি, কলকাতাতে খুঁজেছি, দিল্লি খুঁজেছি, আমেরিকা পর্যন্ত চলে গেছিলি খুঁজতে, প্লেনে করে, ট্রেনে, বাসে, টোটো গাড়ি, টোটো গেছিলি না আমরা, টেম্পু গেছিলি, কিন্তু না পালি নাই।
ইয়ার মাকে খুঁজে আমরা, তাই ভাবছি একটা আমি বিহা করব। কইনা আছে বন্ধুরা? কইনা যদি আছে তাহলে তোমরা। হ্যালো বন্ধুরা, এই যে বাচ্চা ছেলেটার মাটা কোথায় চলে গেছে? হ্যাঁ, কোথায় চলে গেছে? অনেক খোঁজাখুঁজি করছি, হ্যাঁ, পাচ্ছি নাই। আমি বিহা করব। হ্যাঁ, ইয়ার মা একটা হবে, উহাকে মা বলবে। বন্ধুরা, তোমাদের সন্ধানে আছে তো দু তিনটা কইনা পাঠাই দাও না, আমি বিহা
ঘুরলে করতে
মেয়েটির মা কোথায় চলে গেলছে রে? কোথায় চলে গেলছে আমার মিঠাইয়ের মা? আমরা অনেক খুঁজছি। মিঠাইয়ের মা, মিঠাইয়ের মা, কোথায় আছো? চলে আসো, চলে আসো। পাচ্ছি না, এক মাস ধরে পাচ্ছি না ইয়ার মাকে। হ্যাঁ, তোমাদের যদি সন্ধানে আছে তো দাও না ভাই, তিন চারটা কইনা পাঠাই রে, বিয়া করব। ইয়ার মাকে পাচ্ছি না আমরা, অনেক খোঁজাখুঁজি করছি, অনেক খোঁজাখুঁজি করছি বন্ধুরা, কিন্তু পাচ্ছি নাই। এই বাচ্চা ছেলেটার মাটা হারিয়ে গেছে। হ্যাঁ, এই বাচ্চা ছেলেটার মাটা হারিয়ে গেছে। হ্যাঁ, পাচ্ছি না, অনেক খোঁজাখুঁজি করছি। তোমার মা হারিয়ে গেছে, অনেক দিনে খুঁজছি, হ্যাঁ, পাচ্ছি না এই বাচ্চা ছেলেটার মাটাকে। হারিয়ে গেছে, তাই আমি একে মানুষ করছি। তোমাদের সন্ধানে যদি আছে তো চার পাঁচটা কইনা পাঠান দাও। হ্যাঁ, বিয়া করব। দাও কইনা পাঠাই। এই বাচ্চা ছেলেটা কত কান্না করছে। হ্যাঁ, বাচ্চা ছেলেটা কত কান্না করছে। দাও পাঠায়, তোমাদের যদি আছে সন্ধান একটু। হ্যাঁ, এই বাচ্চা ছেলেটা অনেক কাঁদছে, অনেক, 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 অনেক কাঁদছে। তোমাদের যদি সন্ধান আছে তো পাঠিয়ে দাও না এর মাকে। হ্যাঁ, অনেক খোঁজাখুঁজি করছি, অনেক, অনেক, কিন্তু না, পাচ্ছি না, পাচ্ছি না এর মাকে আমরা খোঁজাখুঁজি করে। হ্যাঁ, পাচ্ছি না বন্ধুরা। ঘরটা একটু খুলবো তো দেখি, দেখি, এদিকে এসো, এদিকে এসো। হ্যাঁ, এর মা হারিয়ে গেছে। হ্যাঁ, অনেক খোঁজাখুঁজি করছি, পাচ্ছি না। দেখি, দেখি, আমরা ঘর থেকে বার হবো। পাচ্ছি না এর মাকে খুঁজে, অনেক খোঁজাখুঁজি করছি, কোথাও পাচ্ছি না বন্ধুরা। অনেক খোঁজাখুঁজি। এর মাকে পালি খুঁজে? এর মা তো হারাই গেছে অনেক দিন লে। পালি এর মাকে? নাই
পেলাম না, পেলাম না।
নাই পাইলো। হ্যাঁ, তোমাদের সন্ধানে যদি আছো তো তিন চারটা কইনা পাঠান দাও বন্ধুরা, বিয়া করব।
পেলাম না।
হ্যাঁ, হ্যাঁ। পাচ্ছি না, পাচ্ছি না, পাচ্ছি না, পাচ্ছি না, পাচ্ছি না। অফ করো, অফ করো।